পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার সোনাপাতিলা গ্রামে অবৈধ অস্ত্র ও মাদক অভিযানে নিরীহ পরিবারের ওপর ষড়যন্ত্রমূলক হয়রানির প্রতিবাদে পঞ্চগড়ে মানববন্ধন করেছে পরিবারের সদস্য ও স্থানীয়রা। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার ২৯ অক্টোবর দুপুরে পঞ্চগড় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আটোয়ারী উপজেলার সোনাপাতিলা গ্রামের স্থানীয় ও পরিবারের সদস্যরা ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে। এ সময় বক্তব্য রাখেন আব্দুল কুদ্দুসের স্ত্রী সুমি বেগম, শারমিন, আব্দুল করিম, শামসুজ্জামান, হামিদুল সহ এলাকাবাসীরা। বক্তারা জানান, গত ২৭ অক্টোবর দুপুরে পঞ্চগড় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা আকস্মিকভাবে সোনাপাতিলা গ্রামে উপস্থিত হয়ে অভিযান পরিচালনা করে ওই গ্রামের আব্দুল কুদ্দুসের বাড়ির বাউন্ডারির বাহিরে খুঁড়ি ঘরের মেঝের মাটি ঘুরে একটি দেশীয় তৈরি পিস্তল, ২ রাউন্ড গুলি ও ৬ বোতল ফেন্সিডিল উদ্ধার করে, যাহা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক হইতেছে। তারা বলেন, আব্দুল কুদ্দুসের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলার বিষয়ে সরজমিনে তদন্ত করে প্রকৃত দোষীদের গ্রেপ্তারের দাবি জানান এবং ষড়যন্ত্রকারী ধামর ইউনিয়নের ইউপি সদস্য শামসুল হকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা। পরে স্থানীয়রা বিষয়টি সুষ্ঠু তদন্ত করে আব্দুল কুদ্দুসের ষড়যন্ত্র মামলা প্রত্যাহার ও প্রকৃত দোষীদের গ্রেফতার করে আইনের আওতায় বিচারের দাবি জানিয়ে পঞ্চগড় জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
ওদের পারিবারিক একটা ষড়যন্ত্র, মানে জমি জায়গা নিয়ে বিবাদ সৃষ্টি হয়েছে। তো এটা আমারও ধারণা যে এটা ষড়যন্ত্র করে ওনার মানে ফাঁসাবার চিন্তা ভাবনা করতেছে। তা আমি বলতেছি যে আপনাদের বড় অনুরোধ থাকলো যে সহজ সরল মানুষকে হয়রান না করায় যেভাবে হোক আসল তদন্ত বের করে তাদের বিচার করা হোক।
গত 2 দিন আগে সোনাপাতিলা পশ্চিমপাড়া গ্রামে কুদ্দুসের বাড়িতে ঘটনা যেটা ঘটছে, এটা পুরো পরিষ্কার একটা ষড়যন্ত্র ছিল। কুদ্দুসের উপর পারিবারিক কিছু কারণে, তার হয়তো পারিবারিক এই গোলমালের কারণেই তারাই হয়তো এই ঘটনা ঘটাতে পারে, আমাদের এলাকাবাসীর সন্দেহ। আমরা এর জোর প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রকৃত আসামি বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি এবং আব্দুল কুদ্দুসের এই মামলা থেকে অব্যাহতি প্রদানের জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি।
প্রশাসনের কাছে অনুরোধ, এটা আপনার সঠিক তথ্য বের করে, মানে এর সঠিক তথ্য বের করে যেই করে থাকুক না কেন আমরা এর।